সাদিকে গুলি করছে উনি একটা গুলি করে চলে গেলেন সাথে সাথে বয়ান আসলো উনি পালায় ভারত চলে গেলেন বয়ানটা এমন ভাবে কি আসলো অপর একটি রাজনৈতিক দলের এক নেতাকে ট্যাগ দিয়ে ঠিক আছে আসলো তো পক্ষে বিপক্ষে হয়েছে এবং কোন কোন রাজনৈতিক দলের এই একই লাইনের একটা বিজ্ঞপ্তি দেওয়ার পর সেটাকে আবার সবাই ফেলছেন আমি ইউ থিঙ্ক আপনি একটা ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন দিয়ে দিল অ্যাজ ইফ হি নোজ এভরিথিং তাকেই তো সবার আগে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব আনা দরকার এই বাংলাদেশে আরেকজন নতুন রাজনীতিবিদ হইছেন সম্প্রতি কালে বলছে আরেকজন বলছে সাংবাদিক এই দেশে থাকেন না ইন্ডিয়ার থেকে আশি জন লোক ঢুক মানে পার্টিকুলার সংখ্যাটা কিভাবে জানে তারা আশি জন লোক কি ইন্ডিয়া তো বড় একটা দেশ কাজ করতেছে উনি জানে আশিটা লোক আসতেছে উনাশিও না একাশিও না আশিটা মানে এই যে বয়ান এই বয়ান যখন আবার মিডিয়ায় প্রচার হইতে থাকে হুম আপনি যখন বার্তা দিয়ে দিন দেড় ঘন্টার মধ্যে পালাইয়া বর্ডার ক্রস করে ফেলাইছে তখন তার কেউ খুঁজবে না পাশাপাশি আপনি সম্মানিত একজন কি উপদেষ্টা পঞ্চাশ লাখ টাকা ঘোষণা করে অ্যাজিফ ও পালাইয়া গেছে যে পারেন ধরে দেন পঞ্চাশ লাখ টাকা পাইবেন ধরা সম্ভব না মস্কর আর কি আরেকজন নির্বাচন করতে যাচ্ছেন উনি বলতেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এরম আগেও হয়েছে তার মানে বৈধতা দেওয়া কিন্তু ঘটনা ঘটেছে অন্য জায়গায় তিনি প্রত্যাহার করেছেন পরে ওনার ও কেউ আসে ওত কিছু আসে যায় না এইগুলোই খুচরা কালচার একজন রাজনৈতিক দিকটা যখন একটা বাজে মন্তব্য দিয়া ফেলায় দিয়া ফেলার পর পার্টি দেখে এটা রিয়াকশন কি যখন দেয় যে বিরুদ্ধে দেখেছে ওইটা ওনার নিজস্ব মন্তব্য এ দেশের কি ঘাস খায় তো উনি বলছে বইলে এখন এই কথাটা বলছে এখন আসেন আপনি এই হাদি হাদি হত্যার পর হাদি হত্যার আমি জানি না এটা প্ল্যান কি আমার কাছে মনে হয়েছে এরকম পরিষ্কার যে ঘটনায় ভিকটিম বেঁচে থাকে ভিকটিম জানে যে তাকে অপসারিত করছে কারা আপনার হাতটা আমি কেটে ফেললাম আপনি নিজের চোখে দেখলাম আপনি মরেন নাই আপনি কোর্টে গিয়ে বারবার বলবেন আমার হাতে কোপ দিছে কি সাহেব কাজী যারে আমরা সরাইছি সে জীবিত আছে সুতরাং সে জানে তার বিরুদ্ধ শক্তি হিসেবে মাঠে অগ্রণী ভূমিকা কারা পালন করেছে তার একজন হাদি সুতরাং তাকে মেরে ভয় দেখাও যাতে অন্যরা পিছিয়ে যায় কিন্তু দেখানো ছিল আমার ধারণা বলছি মানে অন্যরা যাতে দমে যায় কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া যে এরকম হবে যে সিসি সি বলছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আর সিঙ্গাপুরের ডাক পররাষ্ট্রমন্ত্রী টেলিফোন কইরা আমার দেশের সরকার প্রধান বলে ওনার এই এই অবস্থা বাংলাদেশের ডজন ডজন মন্ত্রী গেছে বি পৃথিবী জন বাংলাদেশ জন্ম হওয়ার পর সিঙ্গাপুরে চিকিৎসার জন্য বড় বড় মন্ত্রী কোন সিঙ্গাপুরের কোন পররাষ্ট্রমন্ত্রী এসে তার দেখাশোনা করছে চ্যালেঞ্জ করলাম এবং যদি কেউ একবারও আসতো দেখতে মানে অন্য রোগী দেখতে আসলো বোধহয় পাশে জায়গায় দাঁড়ায় ছবি তুললে এটা ক্যাশ করতো কিন্তু হাদির জন্য সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ব্যস্ত হইল কেন ইট ইজ ইউনুস যে বলছে আপনি তারপরে মৃত্যু সংবাদও তিনি দিচ্ছেন উনি পেশায় নিজে একজন ডাক্তার পার্শ্ব এটা হবে ভাবে নাই পার্শ্ব প্রতিক্রিয়া রাষ্ট্রীয় শোক হবে ভাবে নাই পতাকা অর্ধনির্মিত থাকবে ভাবে নাই সেনাবাহিনী লাশ বহন করবে ভাবে নাই সেখানে কি পরিমাণ গুরুত্ব থাকলে এই সমস্ত সিচুয়েশনের পলিটিক্যাল লিডাররা গেইন করে হিট লস্ট ইকুয়াল টু হিট গেইন কে কীভাবে গেইন করবে আমি এখনও বলছি জামাতের রাজনীতি আমি পছন্দ করি না কিন্তু জামাতের আমির তার সফর সংক্ষিপ্ত করে চলে আসছেন